আসসালামু আলাইকুম। আজকে আমি বৃদ্ধ মা বাবার সত্য কথাগুলা তুলে ধরার চেষ্টা করব। সত্য কথাগুলা কি, অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখে আপনারা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। তো এই আমাদের মাধ্যমে বা এখনকার মাধ্যমে কিছু কিছু সন্তান আছে যারা কিনা নিজের স্ত্রীর উপর বাবা মার দায়িত্বটা দিয়ে দেয় আর নিজে হয়ে যায় দায়িত্বশীল। ব্যাকগ্রাউন্ড ছেলেরা বাবা মার দায়িত্ব পালন করতে পারে না, কারণ তারা মা বাবার দোয়া মৃত্যুর পরে সারা জীবন কান্না করবে, মা বাবার দোয়াটা কি দুনিয়াতে থাকার কালে তারা বুঝতে পারবে না মা বাবা তোমার জন্য কি ছিল কি আছে। মা বাবার হাতটা তোমার মাথার উপর থাকলে তুমি মনে করবে তোমার হাজারটা ছায়া তোমার মাথার উপর আছে। তার মানে দায়িত্ব স্ত্রীর উপর ছেড়ে দেয়। এটা কেন বললাম? এটা বললাম কারণ মা বাবাকে যদি কিছু টাকা দেয় তাহলে স্ত্রীর কাছে দেয়, বলবে আমার বাবা মাকে তুমি দিও। কেন রে ভাই, তুমি কি তোমার হাতে কি তোমার বাবা মাকে দিতে পারো না? তোমার স্ত্রী দিছে কি না তাও তুমি জিজ্ঞাসা করো না। তোমার স্ত্রী রান্না করেছে, আজকে কি রান্না করছো? হ্যাঁ আজকে মুরগির মাংস রান্না করছি। বাবা মাকে দিছ? হ্যাঁ দিছি। ততটুকুই আপনি। কিন্তু আপনি কি পারেন না আপনার বাবা মাকে ফোন করে জিজ্ঞেস করতেন, বা আপনার বাবা মাকে আপনি নিজে বসিয়ে একটা প্লেটে হাত দিয়ে খাওয়াইয়া দিতেন? তা আপনার হয়তো সময় নাই, কিন্তু আপনার তো আপনার স্ত্রীর সাথে কথা বলার ঠিক সময়টা আছে। বাইরে ওই কাজটা না করে বাবা মাকে নিজে একটা প্লেটে খাবার নিয়ে বাবা মাকে নিজ হাত দিয়ে খাওয়াইয়ে দেন, আর নিজের হাতে বাবা মাকে টাকা দিবেন। আর আপনার স্ত্রী আপনার বাবা মাকে ঠিকমতো ইফতারি দিচ্ছে কি না শুধু কেবল জিজ্ঞাসা করলেই হবে না, নিজের চোখ দিয়ে দেখতে হবে। আসলে এই দুনিয়াতে কিছু কিছু নারী আছে যারা স্বামীকে সবসময় বলে তোমার মাকে আমি ওইটা করি, তোমার বাবাকে আমি ওইটা করি, সেইটা করি, কিন্তু কাজের ক্ষেত্রে দেখা গেছে মা বাবার কপালে কিছুই জোটে না। বাইরে তোমাকে যেদিন তোমার মা, তুমি যেদিন তোমার মায়ের গর্ভে এসেছিলে ভাই, কতটা কষ্ট এটা তুমি যখন বাবা হবে তখনই বুঝতে পারবে তোমার মা কতটা কষ্ট করে, তোমার বাবা কতটা কষ্ট করে তোমাকে এই দুনিয়ার আলোটা দেখাইছে। তোমার বাবা, তোমার মা যখন গর্ভে ছিল, তোমার বাবার যখন তুমি, সরি আমি ভুল বলে ফেলছি, তুমি যখন গর্ভে ছিলে তোমার মায়ের গর্ভে, তখন তোমার মা কিছুই রান্না করতে পারতো না, তোমার মা শোয়া থেকে উঠতে পারতো না, কারণ তার মাথাটা ঘুরতেছে, তার কিছুই খাইতে ইচ্ছে করে না। তারপরে তোমার বাবা কিন্তু নিজে এসে কাজ থেকে রান্না করে তোমার মাকে খাওয়াইয়েছে। তোমার মা তোমার বাবার কাপড়গুলো ধুইতে পারে নাই, সেই কাপড়গুলো তোমার বাবা কাজ থেকে এসে কাপড়গুলা ধুইছে। তোমার বাবার কষ্টটাও কোনো দিক দিয়ে কম না। আর বাবারা যদি ভালো চাকরি না করে, ভালোভাবে কাজ না করে, তাহলে সন্তান কখনোই ভালো থাকতে পারে না। আজকে হয়তো মা ফেটে নিছে, তার জন্য মায়ের অবলম্বন বেশি, কিন্তু আমি মনে করব মা বাবার অবলম্বন দুইজনেরই সন্তানের বেশি। কারণ বাবা যদি রোদ্রে না শুকিয়ে, মাঠে না শুকিয়ে, শরীরের ঘাম শরীরে না শুকিয়ে বাবা যদি ইনকাম না করে মায়ের হাতে দিত, তাহলে হয়তো সন্তান এইভাবে বড় হয়ে বড় পাউন্ডে কাজ করে, চাকরি করে, সরকারি একটা জব করে তুমি হয়তো বড় হতে পারতে না। তোমার যদি শিক্ষিতর জায়গাটা না থাকতো, হয়তো তুমি এই শিক্ষিত মেয়েটাকেও তুমি বিয়ে করতে পারতে না, আর তুমি এভাবে তোমার পরিবারকে চালাইতে পারতে না। তাহলে ভাই কিভাবে তুমি মনে করবে তোমার অবলম্বনটা, তোমার এই বেড়ে ওঠা অবলম্বনটা কার? তোমার বাবা মায়ের। তুমি যতটুকু করবে তোমার সন্তান তোমার জন্য অতটুকু করবে। আমার ভাবিদেরকে বলছি, আপনার মা রেখে আপনি পরের মাকে আনেন, পরের মাটাকে নিজের মা করে রাখেন না পাশে। আপনার মা তো দূরে চলে গেছে, এই মাটা তো আপনার কাছেই আছে, এই মাটার দোয়াটা আপনি নিন। আপনার মা যেরকম আপনার মা, ওইটাও আপনার মা, হয়তো স্বামীর মা আর ওইটা হয়েছে নিজের মা। এটা কখনো ভাববেন না স্বামীর মা, এটাই আপনার মা। আপনার মৃত্যুর পরে এই দেশে আপনাকে মাটি দিতে হবে। বাপের বাড়ির লোক আসবে 2 ঘন্টা পরে, স্বামীর বাড়ির লোক আসবে আপনার মৃত্যুর সাথে সাথে আপনার পাশে থাকবে। সবসময় এই কথাগুলো যদি আপনারা চিন্তা করেন, তাহলে শ্বশুরবাড়ির লোকদেরকে কখনো পর মনে করবেন না। তাদেরকে সারা জীবন ভালোবেসে সম্মান করে।